সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাকিস্তানের উপর নজরদারি করবে কোয়াড, বলছে ভারত। ক্ষমতায় এসে সম্পদ বেড়েছে মোদির। নাচ গান করছে তালেবান, যা বলছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। তালেবানকে পরিষ্কার যে বার্তা দিলেন বাইডেন মোদি। বন্দি বিনিময়ে চার দেশের মধ্যস্থতা চায় ইসরায়েল, বলছে হামাস। তালেবানের উপর নিষেধাজ্ঞা বহাল রেখেই আফগানিস্তানের সহায়তার অনুমোদন যুক্তরাষ্ট্রের। পাল্টাপাল্টি সামরিক মহড়া চালালো ইউক্রেন রাশিয়া। জাতিসংঘে পাকিস্তানকে তুলোধুনো করে হইচই ফেলে দেয়া কে এই তরুণী? এবং সাধারণ পরিষদে কথা বলবে না মিয়ানমার। দর্শক, ক্ষমতা এসে সম্পদ বেড়েছে মোদির, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পাকিস্তানের উপর নজরদারি করবে কোয়াড, বলছে ভারত। ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা বলেছেন, আফগানিস্তানে নানা সংকট সৃষ্টিতে পাকিস্তানের ভূমিকা রয়েছে। এমন পরিস্থিতিতে দেশটির উপর নজরদারি করতে একমত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ কোয়াডের সদস্য দেশগুলোর নেতারা। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মার্কিন প্রেসিডেন্টের কার্যালয়ে হোয়াইট হাউসে শুক্রবার যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারতকে নিয়ে গঠিত কোয়াডের বৈঠকে অংশ নেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তান নিয়ে ভারতের উদ্বেগের বিষয়টি তুলে ধরেন। বৈঠক শেষে হর্ষবর্ধন শ্রীংলা বলেন, আফগানিস্তান পরিস্থিতিতে পাকিস্তানের ভূমিকা এবং সন্ত্রাসবাদ ইস্যুতে দেশটির অবস্থানের উপর সতর্ক নজরদারি রাখতে হবে। তিনি অভিযোগ করে বলেন, আফগানিস্তানের নানা সংকটে ভূমিকা রেখেছে পাকিস্তান। এই বিষয়গুলোর উপর নজর রাখবে কোয়াড। আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের সেনা সদস্যদের চূড়ান্ত ধাপে প্রত্যাহারের সিদ্ধান্তের পর গত মাসের পনেরো তারিখ দেশটির ক্ষমতা নিজেদের দখলে নেয় তালেবান। সে সময়ে বিলুপ্তি ঘটে পশ্চিমা সমর্থিত আফগান সরকারের। তৎকালীন আফগান সরকারের সঙ্গে বেশ সুসম্পর্ক ছিল ভারতের। তালেবানের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা রয়েছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত তালেবানের প্রথম মেয়াদের সরকারকে হাতে গোনা যে কটি দেশ স্বীকৃতি দেয় তাদের মধ্যে ছিল পাকিস্তান। সংগঠনটিকে নানাভাবে সহায়তা করার অভিযোগ রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের বিরুদ্ধে। তবে তালেবানের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এখনও স্বীকৃতি দেয়নি পাকিস্তান। ক্ষমতায় এসে সম্পদ বেড়েছে মোদির। গত বছরের তুলনায় চলতি বছর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পদের পরিমাণ বেড়েছে। এক বছরের ব্যবধানে তার মোট সম্পদের পরিমাণ বেড়েছে বাইশ লাখ রুপি। শনিবার হিন্দুস্তান টাইমস এ তথ্য জানিয়েছে। গত বছর মোদীর মোট সম্পদের পরিমাণ ছিল দুই কোটি পঁচাশি লাখ রুপি, আর চলতি বছর তা বেড়ে হয়েছে তিন কোটি সাত লাখ আটষট্টি হাজার আটশো পঁচাশি রুপি। একত্রিশ মার্চ পর্যন্ত হিসেবে দেখা যাচ্ছে মোদীর ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চিত অর্থের পরিমাণ এক লাখ বাহান্ন হাজার চারশো আশি রুপি। তার হাতে নগদ রয়েছে ছত্রিশ হাজার নশো রুপি। স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার গান্ধীনগর ব্রাঞ্চে ফিক্সড ডিপোজিটের সুদের হারের ফলে অর্থের পরিমাণ বেড়েছে মোদীর। সেই ফিক্সড ডিপোজিটেরই পরিমাণ এক কোটি তিরাশি লাখ রুপি। গত বছর এর পরিমাণ ছিল এক কোটি ষাট লাখ রুপি। শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে কোনো বিনিয়োগ করেন না প্রধানমন্ত্রী মোদী। অবশ্য ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে তার আট লাখ তিরানব্বই হাজার দুশো একান্ন রুপি সঞ্চিত রয়েছে।
লাইফ ইন্স্যুরেন্সে সঞ্চিত রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার নশো সাতান্ন রুপি। এছাড়া দু হাজার বারো সালে লার্সেন অ্যান্ড টুব্রো ইনফ্রা বন্ডে বিনিয়োগ করেছিলেন মোদি। ভারতীয় প্রধানমন্ত্রীর নামে কোনো ঋণ নেই। এক লাখ আটচল্লিশ হাজার তিনশো একত্রিশ রুপি মূল্যে চারটি সোনার আংটি রয়েছে মোদির কাছে। এছাড়া এক কোটি দশ লাখ রুপি মূল্যের একটি বসত সম্পত্তি রয়েছে তার। তবে এই সম্পত্তির মাত্র পঁচিশ শতাংশ মালিকানা তার। দু হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার দুই মাস আগে এটি তিনি কিনেছিলেন মাত্র এক লাখ ত্রিশ হাজার রুপিতে। নাচ গান করছে তালেবান, যা বলছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের ফেসবুক পেজে তালেবান সদস্যদের নাচ গানের একটি ভিডিও পোস্ট করেছে শনিবার। ভিডিওটিতে কিছু তরুণ তালেবান সদস্যকে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে একটি দেশপ্রেমমূলক গান গাইতে এবং গানের তালে তালে ঐতিহ্যবাহী আফগান স্টাইলে নাচতেও দেখা গেছে। তালেবান উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালের প্রথম মেয়াদের শাসনে এমন দৃশ্য কল্পনাও করা যায়নি। সে সময় আফগানিস্তানে গান গাওয়া এবং নাচা নিষিদ্ধ করা হয়েছিল। এবার তালেবানরা আগের চেয়ে উদার শাসন ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়েছে। তবে বিশ্ববাসী এখনও অপেক্ষা আছে তালেবানরা আসলে ঠিক কতটা বদলে গেছে তা দেখার জন্য। তালেবানরা ইতিমধ্যেই নারীদের শিক্ষা ও কর্মের উপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করেছে। তালেবানকে পরিষ্কার যে বার্তা দিলেন বাইডেন মোদি। যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে শুক্রবার হোয়াইট হাউসে সাক্ষাৎ করেন তিনি। বৈঠকে আফগানিস্তান ইস্যুতে দুই নেতার মধ্যে আলোচনা হয় বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। পরে এক যৌথ সংবাদ সম্মেলনে তারা তালেবানের প্রতিশ্রুতি রক্ষা এবং আফগান নাগরিকদের মানবাধিকারের প্রতি সম্মান দেখানোর আহ্বান জানান। এর মধ্যে নারী, শিশু ও নৃগোষ্ঠীর মানবাধিকারের বিষয়টির উপর জোর দেওয়া হয়। পাশাপাশি আফগানিস্তানের মাটি ব্যবহার করে কেউ যেন অন্য দেশে হামলা চালাতে না পারে সেই বিষয়টির উপর তালেবানকে সতর্ক থাকতে আহ্বান জানানো হয়। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর জো বাইডেনের সঙ্গে এই প্রথমবারের মতো সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সময় দুই দেশের পারস্পরিক স্বার্থ নিয়েও আলোচনা হয়। এছাড়া উভয় দেশ আফগানিস্তানের সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। বন্দি বিনিময়ে চার দেশের মধ্যস্থতা চায় ইসরায়েল, বলছে হামাস। ফিলিস্তিনি সংগঠনগুলোর সাথে বন্দি বিনিময় চুক্তি সম্পাদন করতে তুরস্ক, জার্মানি, মিশর ও কাতারের মধ্যস্থতা চায় ইসরায়েল। শুক্রবার ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসের সহকারী প্রধান এমন তথ্য প্রকাশ করেছেন। হামাস নিয়ন্ত্রিত আল আকসা টিভিকে সালেহ আল আওয়ারি বলেন, ইসরায়েল চায় বন্দি বিনিময় চুক্তিতে তুরস্ক, জার্মানি, মিশর ও কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক, কিন্তু আমরা দখলদারদের কোনো বাড়তি সুবিধা দিব না। তিনি আরও বলেন, বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তির বিষয়ে মধ্যস্থতাকারীদের একটি ধারণা দেওয়া হবে। এমন একটি চুক্তির মাধ্যমে কেবল ফিলিস্তিনি বন্দীরা মুক্তি পেতে পারে। বিশেষ করে যে সকল ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের মুক্তির জন্য এমন একটি চুক্তি দরকার। ইসরায়েলের গিলবোয়া কারাগার থেকে যে ছয় ফিলিস্তিনি বন্দী পালিয়েছিল তাদের বিষয়ে সালেহ আল আউরি বলেন, এ ফিলিস্তিনি বন্দীদের পলায়নের ঘটনা ইসরায়েলের ইহুদিদের মারাত্মকভাবে প্রভাবিত করেছিল। এ ছয় ফিলিস্তিনি ইসরায়েলি কর্তৃপক্ষের মুখে চপেটাঘাত করেছিল।
এছাড়া ওই কারাবন্দীরা যেন ফিলিস্তিনিদের বলছিল যে তারাও কারাবন্দী এবং তাদের উচিত নিজেদের মুক্ত করা। বাইশ সেপ্টেম্বর তারিখে হামাসের রাজনৈতিক বিভাগের সদস্য জাহের জাবরিন বলেন, হামাসের পক্ষ থেকেও ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বন্দি বিনিময়ের একটি রূপরেখা প্রণয়নে ওই চার দেশকে আহ্বান জানানো হয়েছে, কিন্তু এ বিষয়ে এখনও কোনো সাড়া পাওয়া যায়নি। ওই ছয় ফিলিস্তিনি বন্দির মধ্যে পাঁচজন ছিলেন ইসলামিক জিহাদ আন্দোলন নামের একটি সংগঠনের সাথে সংশ্লিষ্ট এবং বাকি বন্দী ছিলেন ফাতাহের সাবেক কমান্ডার। তালেবানের উপর নিষেধাজ্ঞা বহাল রেখেই আফগানিস্তানের সহায়তার অনুমোদন যুক্তরাষ্ট্রের। তালেবানের উপর নিষেধাজ্ঞার মধ্যেই অর্থনৈতিক সংকটে জর্জরিত আফগানিস্তানে মানবিক সহায়তা পাঠানোর অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগ দুইটি সাধারণ লাইসেন্স জারি করার মাধ্যমে এই অনুমোদন দেয়। এক লাইসেন্সের মাধ্যমে মার্কিন সরকার, এনজিও ও জাতিসংঘ সহ নির্দিষ্ট আন্তর্জাতিক সংস্থা তালেবান ও হাক্কানি নেটওয়ার্কের উপর নিষেধাজ্ঞার মধ্যেই তাদের আফগানিস্তানে মানবিক সহায়তা দানে একত্রে কাজ করতে পারবে। অপর লাইসেন্সের মাধ্যমে আফগানিস্তানে খাদ্য, ওষুধ ও অন্য প্রয়োজনীয় দ্রব্যাদি রফতানি করার নির্দিষ্ট ক্ষমতার অনুমোদন দেওয়া হয়েছে। মার্কিন অর্থ বিভাগের বিদেশি সম্পদ নিয়ন্ত্রণ দফতরের পরিচালক আন্দ্রেয়া গাকি এক বিবৃতিতে বলেন, অর্থ বিভাগ আফগানিস্তানের জনগণকে মানবিক সহায়তা প্রদান এবং তাদের মৌলিক চাহিদা পূরণের সহায়ক তৎপরতা অব্যাহত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে তিনি বলেন, তালেবান ও হাক্কানি নেটওয়ার্কের উপর নিষেধাজ্ঞা আরোপ বহাল অবস্থাতেই আফগানিস্তানে কৃষিদ্রব্য, ওষুধ ও অন্য সম্পদের প্রবাহ অব্যাহত রাখতে অর্থনৈতিক প্রতিষ্ঠান, এনজিও এবং আন্তর্জাতিক সংস্থার সাথে কাজ করবে ওয়াশিংটন। এর আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছিলেন, আফগানিস্তানে মানবিক সংকট সৃষ্টি হওয়ায় তিনি দেশটির জনগণকে সহায়তার জন্য তালেবানের সাথে যোগাযোগের সিদ্ধান্ত নিয়েছেন। অপরদিকে মার্কিন প্রশাসন জানিয়েছিল, সন্ত্রাসী তালিকায় নাম থাকায় তালেবানের উপর নিষেধাজ্ঞা সত্ত্বেও আফগানিস্তানে মানবিক সহায়তা প্রদানে তারা অনুমোদন দেবে। তালেবানের উপর নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রের দলটির সকল সম্পদ জব্দ রয়েছে এবং অর্থ, দ্রব্য বা সেবাসহ দলটির সাথে যে কোনো প্রকার যোগাযোগে মার্কিন নাগরিকদের বাধা রয়েছে। এদিকে শুক্রবার যুক্তরাষ্ট্রে থাকা আফগান সেন্ট্রাল ব্যাংকের সম্পদ ছেড়ে দিতে রাজধানী কাবুলে বিক্ষোভের আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রে থাকা আফগানিস্তানের তহবিলে আফগান প্রশাসনের প্রবেশের অনুমোদন দেওয়ার জন্য ওয়াশিংটনের কাছে দাবি জানায়। এর আগে পনেরোই আগস্ট কাবুলে প্রবেশের মাধ্যমে আফগান প্রশাসনের নিয়ন্ত্রণ তালেবানের নেয়ার পর যুক্তরাষ্ট্র দেশটিতে আফগানিস্তানের থাকা নয় বিলিয়ন ডলার অর্থের তহবিল জব্দ করে। অপরদিকে বিশ্বব্যাংক, আন্তর্জাতিক তহবিল সংস্থা আইএমএফ এবং ইউরোপিয়ান ইউনিয়ন আফগানিস্তানের উন্নয়ন প্রকল্পে অর্থ প্রদান স্থগিত করে। পাল্টাপাল্টি সামরিক মহড়া চালালো ইউক্রেন রাশিয়া। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পাল্টাপাল্টি সামরিক মহড়া চালালো ইউক্রেন ও রাশিয়া। ইউক্রেনের সাথে ন্যাটোর এবং রাশিয়ার সঙ্গে আট দেশের জোট এসসিও সেনারা এ মহড়ায় অংশ নেন। সাঁজোয়া যান, ভারী অস্ত্রশস্ত্র এবং অত্যাধুনিক সব হেলিকপ্টার নিয়ে রুশ সীমান্তে এভাবেই সামরিক মহড়ায় নেতৃত্ব দেয় ইউক্রেন। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত পনেরো দেশের সেনাদের নিয়ে যৌথ সামরিক মহড়া চালানো হয়। অঞ্চলটিতে ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদীদের মদদ দিয়ে আসা রাশিয়ার আধিপত্য মোকাবেলায় এই অনুশীলন বলে জানায় ইউক্রেন। শুক্রবারের ওই মহড়ায় ইউক্রেনের চার হাজার সেনাসহ ন্যাটোভুক্ত দেশগুলোর মোট ছয় হাজার সেনা অংশ নেয়। এ সময় হেলিকপ্টার থেকে ছাদে নেমে অত্যাধুনিক অস্ত্র দিয়ে শত্রু মোকাবেলার কৌশল দেখানো হয়। এর কয়েক ঘন্টা আগে শান্তি মিশন দু হাজার একুশ শিরোনামে পাল্টা সামরিক মহড়া চালায় রাশিয়া। রাশিয়ার নেতৃত্বে এই মহড়ায় Shanghai corporation organisation S C O, এই জোটের অন্তর্ভুক্ত চীন, তাজিকিস্তান, কিরগিস্তান, ভারত, পাকিস্তান ও উজবেকিস্তানের সেনারা অংশ নেয়। তাদের একজন বলেন, আমাদের মূল লক্ষ্য পিস মিশন বাস্তবায়ন করা। অত্যাধুনিক মহড়ার মাধ্যমে আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে সীমান্তে নিরাপত্তা দিতে সক্ষম, এটাই দেখাতে চাই। দু হাজার চোদ্দ সালে রাশিয়ার দখল করা ক্রিমিয়া উপদ্বীপে ইউক্রেনের তিনটি জাহাজ জলসীমা অতিক্রম করে বলে অভিযোগ করে রাশিয়া। সে সময় রুশ সেনাদের গুলিতে জাহাজে থাকা ছয়জন ক্রু আহত হন। এরপর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা চলে আসছে। জাতিসংঘে পাকিস্তানকে তুলোধুনো করে হইচই ফেলে দেয়া কে এই তরুণী? জাতিসংঘের বার্ষিক সাধারণ সভায় ভারতের প্রতিনিধি স্নেহা দুবে কড়া ভাষায় পাকিস্তানের ইমরান সরকারের সমালোচনা করলেন। কাশ্মীর প্রসঙ্গে পাকিস্তানের নাক গলানো নিয়েও সরব হলেন তিনি। স্নেহার সেই ভিডিও নিয়ে এখন জোর চর্চা ভারত জুড়ে। জাতিসংঘের তার এই কড়া বক্তৃতার পরই তাকে ঘিরে হইচই পড়ে গিয়েছে। যেভাবে পাকিস্তানকে তুলোধনা করেছেন তাতে দেশ জুড়ে শুরু হয়েছে তার প্রশংসা। যাকে নিয়ে এত শোরগোল সেই স্নেহা দুবে কে? দু হাজার বারো ব্যাচের আইএফএস অফিসার স্নেহা ছেলেবেলা কেটেছে গোয়াতে, সেখানে স্কুলে পড়াশোনা। তারপর উচ্চশিক্ষার জন্য পুনের ফার্গুসন কলেজে ভর্তি হন। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ডিগ্রি রয়েছে তার। ছোটবেলা থেকে ইন্ডিয়ান ফরেন সার্ভিসে যোগ দেওয়ার ইচ্ছা ছিল তার, সেই মতো প্রস্তুতিও নিতে শুরু করেছিলেন। দু হাজার এগারো সালে প্রথমবারেই পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। আন্তর্জাতিক বিষয় সম্বন্ধে জানা, বিশ্বের নানা সংস্কৃতিকে জানার ইচ্ছা, দেশকে প্রতিনিধিত্ব করা এবং মানুষের সাহায্যে গুরুত্বপূর্ণ পরিকল্পনার অংশ হয়ে ওঠা, এই বিষয়গুলি ছিল তার আইএফএস অফিসার হয়ে ওঠার অনুপ্রেরণা। ভারতের প্রতিনিধি হিসেবে দেশ বিদেশের বিভিন্ন মঞ্চে নেতৃত্ব দিতে হয় তাকে। স্নেহাই তাদের পরিবারের একমাত্র সদস্য যিনি কোনো সরকারি পদে রয়েছেন। তার বাবা একটি বহুজাতিক সংস্থায় কর্মরত এবং মা বেসরকারি স্কুলের শিক্ষিকা। ফরেন সার্ভিসে উত্তীর্ণ হওয়ার পর বিদেশ মন্ত্রণালয়ের কাজে তাকে যোগ দিতে হয়েছিল। দু হাজার চোদ্দ সালে মাদ্রিদে ভারতের দূতাবাসে পাঠানো হয়েছিল তাকে। এই মুহূর্তে জাতিসংঘে ভারতের প্রধান সচিব তিনি। সেই সূত্রে জাতিসংঘের বার্ষিক সাধারণ সভায় ভারতের প্রতিনিধিত্ব করছেন তিনি। পঁচিশ সেপ্টেম্বর জাতিসংঘে পাক প্রধানমন্ত্রী ইমরান খানের বক্তৃতার পরেই স্নেহা তার বিরোধিতায় বলেন, যেসব জঙ্গি সংগঠনকে জাতিসংঘ নিষিদ্ধ ঘোষণা করেছে তার মধ্যে সবথেকে বেশি সংগঠন পাকিস্তানের মাটি থেকেই নাশকতা চালায়। ওসামা বিন লাদেনকে তারা আশ্রয় দিয়েছিল। পাক সরকার তাকে শহীদের মর্যাদাও দিয়েছে। তাই শান্তির বার্তা পাক প্রধানমন্ত্রীর মুখে মানায় না। স্নেহার সেই ভিডিও নিয়ে এখন জোর চর্চা। স্নেহার প্রশংসায় পঞ্চমুখ সকলেই। সাধারণ পরিষদে কথা বলবে না মিয়ানমার। জাতিসংঘের সাধারণ পরিষদের ছিয়াত্তরতম অধিবেশনে ভাষণ দেবে না মিয়ানমার। শুক্রবার সংস্থার মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। মুখপাত্র স্টেফানি দুজারিক বলেছেন, এই সময়ে মিয়ানমার কথা বলবে না। জাতিসংঘে নিযুক্ত মিয়ানমারের বর্তমান রাষ্ট্রদূত কিয়াও মোয়ে তুনকে নিয়োগ দিয়েছিল ক্ষমতাচ্যুত অং সান সুচির সরকার। ধারণা করা হচ্ছিল সোমবার তিনি সাধারণ পরিষদে ভাষণ দেবেন। গত ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানের বিরোধিতা করায় কিয়াও মোয়ে তুনকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এরপরও তিনি রাষ্ট্রদূত হিসেবে তার স্বীকৃতি নবায়নের আবেদন করেছিলেন। তবে মিয়ানমারের সামরিক জান্তা সাবেক সেনা কর্মকর্তা অং থুরিনকে নতুন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছেন। কিয়াও মোয়ে তুন রয়টার্সকে বলেছেন, আমি বক্তার তালিকা থেকে আমার নাম প্রত্যাহার করেছি এবং সাধারণ পরিষদে কথা বলবো না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।